বছর তিনেক আগে এনডিটিভিতে এক সাক্ষাৎকারে তিনি মেনে নিয়েছিলেন বাবরি মসজিদ ভাঙা ছিল তার রাজনৈতিক জীবনের ভয়ঙ্করতম ভুল পদক্ষেপ। একই সঙ্গে দলের নেতা হিসেবে 1992 সালের 6 ডিসেম্বর তিনি হিংস্র করসেবকদের আটকাতে যে ব্যর্থ হয়েছিলেন, তাও তিনি মেনে নেন প্রণয় রায়কে দেওয়া ওই সাক্ষাৎকারে।
This is a terrible mistake?
No, not the movement.
No, the demolition.
Yes, it's a terrible mistake, no doubt about it. Firstly, I condemn this demolition. Secondly, it is the words that he used were, it is against the ethos of the Sangh Parivar. And third, it has been a damage inflicted on our cause. Now this is the reflection, and I agree with what he says. It's the three lines which fully reflect what is our feeling, those who are totally identified with the movement as such, but who see this demolition as something wrong.
তিনি লালকৃষ্ণ আডবাণী, bjp-র এক সময়ের লৌহ পুরুষ। গত 3 জানুয়ারি যাকে ভারতরত্ন দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন প্রধানমন্ত্রী narendramodi। প্রধানমন্ত্রীর ওই ঘোষণার পরে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই ওঠে, ঠিক কোন মাপকাঠিতে দেশের এই সর্বোচ্চ অসামরিক পুরস্কার দেওয়া হচ্ছে তাকে? আজকের এপিসোডে আমরা তার লেখা এবং জীবনের ঘটনা থেকে নানা প্রসঙ্গ তুলে এটা কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যখন নারদকাণ্ডের ভিডিও প্রকাশ্যে এলো, যখন তাতে তৃণমূলের একাধিক সাংসদ এবং বর্তমানে bjp-র নেতা শুভেন্দু অধিকারীকেও টিভির পর্দায় দেখা গেল, তখন সংসদের এথিক্স কমিটির চেয়ারম্যান হিসেবে কি ভূমিকা ছিল এই ভারতরত্নের? কত মানুষের মৃত্যু হয়েছিল বাবরি মসজিদ ভাঙার পরে? বাংলার অদ্ভুতুড়ে নানা রিল বা ভিডিও দেখার মানুষও যেমন আছেন, তেমন সিরিয়াস বিষয় দেখার মতো শিক্ষিত মানুষও অনেক অনেক আছেন। আপনাদের ভালো লাগলে ভিডিওটি তাদের কাছে পৌঁছে দেবেন। আপনারা লাইক ও কমেন্ট করলেই এটি আরও লোকের কাছে পৌঁছে দেবে সমাজ মাধ্যম। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। 1954 সালের 2রা জানুয়ারি প্রথম এই পুরস্কার দেওয়া চালু করে ভারত সরকার। সর্বপ্রথম নোবেল পুরস্কার পাওয়া বিজ্ঞানী CV Raman, doctor Sarvepalli Radhakrishnan এবং সি রাজাগোপালাচারীকে এই পুরস্কারে ভূষিত করা হয়।
শুরুতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেবল বিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা এবং মানব সেবায় বিশেষ অবদানের জন্যই এই পুরস্কার দেওয়া হতো। পরবর্তীকালে 2011 সালে যে কোনো ক্ষেত্রে ব্যতিক্রমী মানবিক অবদানের জন্য এই শর্তটিকে এর যোগ্যতার মধ্যে অন্তর্ভুক্ত করে কেন্দ্রীয় সরকার। কেবল ভারতীয় নয়, অভারতীয়রাও এই পুরস্কারের জন্য মনোনীত হতে পারেন। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক যে কোনো মানবিক ক্ষেত্রেই, যেমন বিজ্ঞান, কলা, বাণিজ্য, শিক্ষা, সাহিত্য, ক্রীড়া, জনসেবা, শান্তি প্রতিষ্ঠা ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান এবং বিশেষ কৃতিত্বের জন্য এই পুরস্কারের মনোনয়ন পাওয়া যায়। প্রতি বছর সর্বোচ্চ 3 জনকে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। ভারতের প্রধানমন্ত্রী পুরস্কারের জন্য যোগ্যদের নাম ভারতের রাষ্ট্রপতির কাছে সুপারিশ করে থাকেন। আর এইখানেই তৈরি হচ্ছে খটকাটা। এর মধ্যে ঠিক কোন কারণে bjp র প্রাক্তন সভাপতিকে ভারতরত্ন পুরস্কারের জন্য বেছে নেওয়া হলো? কেন তিনি অনন্য? সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, লালকৃষ্ণ আডবাণীজিকে ভারতরত্ন দেওয়া আমার জন্যে খুব আবেগপূর্ণ মুহূর্ত। জনজীবনে আডবাণীজির দশকব্যাপী সেবা, স্বচ্ছতা এবং সততার প্রতি অটল প্রতিশ্রুতি রাজনীতিতে যা এক অনুকরণীয় মান স্থাপন করেছে। কি ধরনের মান স্থাপনের কথা বলেছেন narendramodi, সেটা বুঝতে হলে দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর রাজনৈতিক অতীতটাকে জানা বিশেষ প্রয়োজন। বোঝা দরকার দেশে যে বিতর্কিত রথযাত্রার রাজনৈতিক অভিঘাতে সাম্প্রদায়িক হিংসার এক ভয়াবহ আবহ তৈরি হয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন লালকৃষ্ণ আডবাণী। এতে তিনি কোন দেশ সেবার নজির তৈরি করেছিলেন? ঠিক কত মানুষ মারা গিয়েছিলেন এই বাবরি মসজিদ ভাঙার পরে? হিসেব বলে বাবরি মসজিদ ভাঙার পরে অন্তত 2000 মানুষ মারা গিয়েছিলেন। আর এই ঘটনার পরে সারা দেশে যে বিদ্বেষের রাজনীতি তৈরি হয়, তার বলি হয়ে চলেছেন এখনো বহু মানুষ। আর এই কারণেই কি modi ভারতরত্ন দিলেন আডবাণীকে, নাকি আরো কারণ আছে? এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমরা একটি বইয়ের প্রসঙ্গ আনতে পারি, যে বইটির নাম my country my life. লেখক স্বয়ং লালকৃষ্ণ আডবাণী। তার আত্মকথনের আয়নায় যদি বিষয়টিকে খতিয়ে দেখা হয়, তাহলে পক্ষপাতের কোনো অভিযোগ উঠবে না। ওই গ্রন্থে আডবাণী জানিয়েছেন, পরাধীন ভারতে 1927 সালে করাচিতে তার জন্ম। এরপর স্কুলের পড়াশুনো করাচির সেন্ট প্যাট্রিক স্কুলে। পরবর্তীকালে দেশভাগের সময় তিনি পরিবারের সঙ্গে আসেন এদেশে। আর সেই বইয়ে উল্লেখ আছে 1942 সালে যখন গোটা দেশ ঝাঁপিয়ে পড়ে ভারত ছাড়ো আন্দোলনে, সে সময় কিশোর আডবাণী কি করছিলেন? নিজের লেখা বইয়ে গান্ধীনগরের প্রাক্তন সাংসদ উল্লেখ করেছেন, দেশ জোড়া আন্দোলনের জেরে তখন সমস্ত স্কুল কলেজ বন্ধ, তাই করাচির বাড়িতে বসে নানা রকম বই পড়তাম।
মনে রাখতে হবে, এই সময় যখন আসমুদ্র হিমাচল ধর্ম বর্ণ নির্বিশেষে সামিল হয়েছিলেন ওই আন্দোলনে, আডবাণীর বয়সের বহু স্কুল পড়ুয়াও তখন রাস্তায় নেমে পড়েছে। আর ধনী পরিবারের সন্তান আডবাণী নিজেই জানিয়েছেন তিনি ওই সময় বাড়ির ঘেরাটোপে নিশ্চিন্তে জীবনযাপন করতেন। আন্দোলনের গতি প্রকৃতি সম্পর্কে খোঁজ খবরটুকুও নিতেন, এমন কোনো তথ্য তার আত্মজীবনীতে উল্লেখ নেই। অথচ এই করাচিতেই ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দিয়ে শহীদ হচ্ছেন কয়েকজন। বহু মানুষকে সহ্য করতে হয়েছে কারাবাস আর ব্রিটিশ সরকারের অকথ্য অত্যাচার। কিন্তু সে আন্দোলনের ব্যাপারে এতটা উদাসীন কেন ছিলেন সিন্ধি পরিবারের এই কিশোর? তার কারণ নিজের লেখাতেই আডবাণী জানিয়েছেন। তিনি ততদিনে আরএসএস এ যোগ দিয়েছেন। অর্থাৎ ওই বয়সে তিনি রাজনীতি যে করছেন না তা নয়, করছেন এমন একটি সংগঠন স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যে সংগঠনের নেতাকর্মীদের উল্লেখযোগ্য কোনো ভূমিকাই কার্যত টের পাওয়া যায়নি। ঐতিহাসিক প্রামাণ্য দলিলে এমন তথ্যই পাওয়া গিয়েছে। তাই ভারত ছাড়ো আন্দোলনের কথা বাদই দেওয়া যাক, পরবর্তী 5 বছরেও স্বাধীনতা আন্দোলনের ধারে কাছেও ছিলেন না লালকৃষ্ণ আডবাণী। উল্টে আক্ষেপ করে আডবাণী নিজের আত্মজীবনীতে কি লিখেছেন? সদ্য পাওয়া ভারতরত্ন লিখেছেন, 42 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় ক্রিকেট ম্যাচ তিনি খুব মিস করতেন। কলেজ বন্ধ থাকাও তার ভালো লাগতো না। দেশভাগের পরে তার পরিবার চলে আসে ভারতে। এরপর আরএসএস এর কাজ করার পাশাপাশি তিনি যোগ দেন ভারতীয় জনসংঘে। 70-এর দশকে প্রথমবার রাজ্যসভার সদস্য হিসেবে নির্বাচিত হন। তার আগেই ভারতীয় জনসংঘের নেতা হিসেবে পুরোদমে রাজনীতিতে নেমে পড়েছিলেন। এর পরের রাজনৈতিক পর্বগুলো নিয়ে আলোচনায় গেলে দেখা যাবে এরকম কাজ সংসদে আরো অনেকেই করেছেন। সমাজের নানা ক্ষেত্রেও নানা অবদান রেখেছেন অনেকে। তারাও তো এবারের ভারতরত্ন প্রাপকদের তালিকায় আসতে পারতেন। তাহলে আদবানি কেন? না, এজন্য তো তাকে এই পুরস্কার দেওয়া হয়নি। তাহলে তো উল্লেখ করতেই হবে নারদকাণ্ডের সময় তার ভূমিকার কথা। সংসদের এথিক্স কমিটির চেয়ারম্যান তো তখন আডবাণী। তাহলে কেন সারা দেশের মানুষ যাদের ক্যামেরার সামনে ঘুষ নিতে দেখলেন, সংসদের গরিমা ধুলোয় মিশিয়ে দেওয়ার পরেও তাদের কেন হাজির হতে হলো না এথিক্স কমিটির সামনে? তা কি কোনো চাপে, নাকি লৌহ পুরুষ চাননি আমাদের সংসদ আরো পরিচ্ছন্ন, আরো গরিমাময় হয়ে উঠুক? এ কেমন ভূমিকা ভারতরত্নের? আবার ফিরে যাওয়া যাক তার আত্মজীবনীর প্রসঙ্গে। দেশভাগের প্রসঙ্গে আডবাণী তার আত্মজীবনীতে মুসলিম লীগ ছাড়াও নেহেরু পটেলদের দায়ী করেছেন। আর তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মহাত্মা গান্ধী কোনোভাবেই অবিভক্ত ভারত বাঁটোয়ারার জন্যে দায়ী নন।
নেহরু পটেলের নিন্দা করলেও জিন্নার সমাধিস্থলে প্রশংসাসূচক মন্তব্য লেখা নিয়ে বিতর্কের জেরে শেষ দফায় bjp সভাপতির দায়িত্ব ছাড়তে হয়েছিল আডবাণীকে। আশ্চর্যের বিষয় হলো, দেশভাগে নেহরু পটেলকে কাঠগড়ায় তুলতে আডবাণী যে বইটির প্রসঙ্গ উল্লেখ করেছেন তার লেখক সমাজবাদী আন্দোলনের নেতা রাম মনোহর লোহিয়া। মুশকিল হচ্ছে ওই বইয়ের প্রথম দু তিনটি পরিচ্ছেদেই স্পষ্ট লেখা রয়েছে লোহিয়াজি দেশভাগের জন্য মুসলিম লীগ ছাড়াও সবথেকে বেশি দায়ী করেছেন আরএসএস আর হিন্দু মহাসভাকে, যার সদস্য ছিলেন আডবাণী নিজেই। লোহিয়াজি আজ বেঁচে থাকলে কি প্রতিবাদ করতেন আডবাণীকে এই ভারতরত্ন সম্মান প্রদানের? তবে মহাত্মা গান্ধীর নামে বিস্তর প্রশস্তি আছে আডবাণীর আত্মজীবনীতে, কিন্তু গান্ধী হত্যায় অভিযুক্ত নাথুরাম গডসের সম্পর্কে কি অবস্থান তার? ওই বইয়ে তিনি লিখেছেন, গডসে কোনো এক সময় আরএসএস এর সঙ্গে ছিল, কিন্তু পরে সে আরএসএস ছেড়ে দেয়, ব্যাস। অথচ তথ্য বলছে গান্ধী হত্যার অভিযুক্ত গডসের ভাই জেল থেকে ছাড়া পাওয়ার পরে স্পষ্ট জানিয়েছিলেন তারা কোনোদিন আরএসএস ছাড়েননি, যুক্ত ছিলেন হিন্দু মহাসভার সঙ্গেও। তাহলে কে সত্যি কথা বলছেন? আবার দেখুন, মহাত্মা সম্পর্কে লালকৃষ্ণ আডবাণী তার বইয়ে লিখেছেন, জীবনের অন্তিম স্তর পর্যন্ত স্বচ্ছ থাকা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই গান্ধীজি সম্পর্কেই তো অকহতব্য ভাষায় কটূক্তি করে দলের IT সেলের নিরক্ষর অপগণ্ডরা। এবার আসা যাক দেশের রাজনীতিতে আডবাণী কবে থেকে আলোচ্য ব্যক্তি হয়ে উঠলেন সেই প্রসঙ্গে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আডবাণীর জীবনে। সেই bjp যা ৭৭-এ অন্য দলের তকমায় জনতা পার্টির সঙ্গে মিশে গেলেও ১৯৮০-তে নতুন দল হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর বোফোর্স কেলেঙ্কারির আন্দোলনের কাঁধে চেপে নিজেদের শক্তি বাড়িয়ে বাইরে থেকে ভিপি সিং এর সরকারকে সমর্থনের সিদ্ধান্ত নেন বাজপেয়ী আডবাণীরা। ১৯৯০-এ bjp র তরফে দেশ জুড়ে রথযাত্রা ঘোষণা করা হয়, কিন্তু তার পটভূমি তৈরি হয়েছিল পুরোপুরি ভিন্ন কারণে। কেন্দ্রের বিশ্বনাথ প্রতাপ সিংহের সরকার মণ্ডল কমিশনের রিপোর্ট কার্যকর করে জাতের ভিত্তিতে ওবিসিদের জন্য সংরক্ষণ চালু করার সিদ্ধান্ত নেয়। আর bjp আরএসএস এর নেতৃত্বের কাছে সেটা ছিল চরম আতঙ্কের। রথযাত্রার পেছনে তাই গোবলয় কেন্দ্রিক হিন্দুত্বের রাজনীতিকে গোটা দেশে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যই ছিল মূল প্রয়োজন। তৎকালীন মণ্ডল বনাম কমণ্ডলু রাজনীতি সেই শুরু। দেশের নানা অংশ রক্তে ভিজে গিয়েছিল রথযাত্রা পরবর্তী দাঙ্গায়। বাবরি মসজিদ ভাঙার পরে নিধনযজ্ঞে প্রাণ হারিয়েছিলেন অন্তত ২,০০০ নিরীহ অসহায় মানুষ। এর মধ্যে গুজরাতে bjp র সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেয়েছিলেন নরেন্দ্র মোদী। কুখ্যাত গোধ্রা হিংসা পরবর্তী গুজরাট দাঙ্গার জেরে প্রধানমন্ত্রী বাজপেয়ী যাকে রাজধর্মের কথা মনে করিয়ে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরাতে চেয়েছিলেন।
मेरा एक ही संदेश है कि वो राजधर्म का पालन करें। राजधर्म, ये शब्द काफी सार्थक है। मैं उसी का पालन कर रहा हूं, पालन करने का प्रयास कर रहा हूं। राजा के लिए, शासक के लिए प्रजा प्रजा में भेद नहीं हो सकता, न जन्म के आधार पर, न जाति के आधार पर, न संप्रदाय के आधार पर।
কিন্তু আরএসএস আর দলের কট্টরপন্থী শিবিরকে সঙ্গে নিয়ে বাজপেয়ীর এই সিদ্ধান্তের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এই লালকৃষ্ণ আডবাণী। নিন্দুকেরা বলেন, জীবনের উপান্তে পৌঁছে যাওয়া নিজের রাজনৈতিক গুরুকে এভাবেই গুরু দক্ষিণা দিলেন প্রধানমন্ত্রী modi। যে সাম্প্রদায়িক রাজনীতির শুরু আডবাণীর হাত ধরে, সেই ধারার সফল উত্তরসূরি তো তিনি। ঠিক না ভুল তা বিচার করবে আগামী দিন। তবে একটা কথা যেন ভুলে না যাই, ইতিহাস কাউকে ক্ষমা করে না। ভারতরত্ন যিনি পাচ্ছেন তাকেও নয়, যিনি দিচ্ছেন তাকেও নয়। ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। এরকম আরও ভিডিও পেতে ফেসবুক এক্স হ্যান্ডেলে ফলো এবং ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।